আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের অনেকগুলা ভিডিও, এগুলা মানে ঈদের সময় সকালকুর নাস্তা, দেশের ভিডিও আছে, আম খাটলের ভিডিও আছে, দেশের নতুন জামাই শ্বশুরবাড়ি যাইরা নৌকা লইয়া বউরে আমার খালাতো ভাই।
Piridesi family.
এরপর ঈদের ওইখানোর অনেক ভিডিও আছে, আমার ওয়াইফ তান ফ্রেন্ড হলতে লইয়া ফ্রেন্ডে করে হলতো দাওয়াত খাইছুন। সবগুলা মিলাইয়া একটু একটু কইরা কি সবগুলা দিলাইছি। অনেকগুলা ভিডিও লম্বা দিলে বেশি সময় লাগবে, এর কারণে ভিডিও খাইতে খাইতে খালি মেইন মেইন অংশগুলা দিছি। আপনারা দেখতে থাকুক, ভালো লাগলে আপনারা লাইক ও শেয়ার করবা। আর যারা আমরা চ্যানেলের মাঝে নতুন আছেন, প্লিজ দয়া করে আমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখলে সর্বপ্রথম আপনারা আমরা ভিডিও দেখতে পারবা। এটা হলো দেশ তারা নৌকায় যাইরা ঈদের দাওয়াত, এক সপ্তাহ পরে যাই রাখি দাওয়াত। সময়ের সমস্যার আসিল, মেঘ বৃষ্টি আসিল, যার কারণে বাড়ি মুখেও কিছু সমস্যা ছিল, লাগে দাওয়াত যাইতে পারছেন না। তো এটা গতকালকে ভিডিও দিয়ে পাঠাইছেন, আজকে এডিটিং করে দিলাম, দেখলাম আপনারা দেখো কাকি লাখান। এটা আমার ছেলে ঈদের ফাটি আসিল তার স্কুল, গত ভিডিও দিতাম এটা মনে নাই, তো এটার মাঝে দিলাম। ঈদের স্পেশাল অ্যাওয়ার্ড হয়েছে। এটা আমার ওয়াইফের তান কুজন সিস্টার, তারা আর ঘরে গেছেন, তারা ফ্রেন্ডের ঘরে দাওয়াত, তারা ভিডিও। আমার কাছে মনে হয় এই ভিডিও মনে হয় দুইবার মনে হয় এডিটিং করে লিছে, এর কারণে লম্বা লাগে। এটা ফ্রেন্ডের, আমার ওয়াইফের ফ্রেন্ডের ঘরে দাওয়াত ঈদের পরে। সকাল সকাল নাস্তা দাওয়াত থাকে। আর ঈদের সময় তো মানুষের গরম বেশিরভাগ ওই ফিটা সিটা করা হয়, হান্দেশ, ছয় ফিটা আর নানা রাগর বাগর। এখানে একটা মাছের রেসিপি ওই বানাইছিলাম, আমার সম্বন্ধী গাইছিল তাইনের লাগে, বাটিটা কিতা করতাম পারছি না, তো রেসিপিও দিলাম।
মাছ গ্রিল মাছ অনেক বড় মাছ আছিল এটা। এক্সকিউজ মি, ও সরি, আর একটা ভিডিও আমার গেছে কেন মাঝে। আমার সম্বন্ধিকের বউ তাই নয় আইসন ঈদের বেড়ানি, তো আমরা এখানে এক সপ্তাহ পরে আইসন, আজকে গেছেন কি তারা।
Please subscribe my channel.
ওই সময় ভিডিও কিছু করা হয়েছিল। এটা হলো মাছের ভিডিও। এটা ভিডিও একটু টানে টানে দিলেছি, আপনারা স্পাইসের রেসিপিও দেখো কা, ইলান আপনারা ঘরে বানাইয়া খাইতে পারবা।
Thanks for watching.